দীর্ঘ বিরতি শেষে খেলায় ফিরছেন নেইমার। আল হেলাল ছেড়ে সান্তোসে এসে নিয়মিতই মাঠে নামছেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। গোল করে এবং গোলে সহায়তা করে ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছেন। এর মধ্যে সাক্ষাৎকার দিয়েও এসেছেন আলোচনায়। সম্প্রতি পাদ পাহ নামের এক পডকাস্টে কথা বলেছেন নেইমার, যেখানে লিওনেল মেসিকে প্লান্টি শেখানো এবং বায়ার্ন মিউনিখে প্রায় যোগ দিয়ে ফেলা সহ নানান বিষয়ে কথা বলেছেন সাবেক বার্সেলোনা তারকা। শুধু সাক্ষাৎকারে বক্তব্য নিয়েই নয়, নেইমার আলোচিত হচ্ছেন তার জামা কাপড় ও সাজসজ্জা নিয়েও। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো জানিয়েছে, পদ পাহর পডকাস্টে যেসব জামা কাপড়, জুতা ও ঘড়ি পরে নেইমার কথা বলতে এসেছিলেন সেসবের মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় তেরো কোটি টাকা। সাক্ষাৎকারে নেইমারের পরে এসেছিলেন লুই ভিতর সিনকার্স, যার দাম প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। নেইমারের পরনে থাকা ব্যালেন্সিয়াগা ব্র্যান্ডের টি শার্টের দাম প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়া তার পরনে থাকা প্যান্টের দাম প্রায় চোদ্দ লাখ টাকা এবং ক্যাপের দাম আটাত্তর হাজার টাকা। তবে নেইমারের সাজসজ্জায় সবচেয়ে দামি জিনিসটি ছিল ঘড়ি। রিচার্ড মিলের যে ঘড়ি পরে নেইমার সাক্ষাৎকার দিয়েছেন তার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় তেরো কোটি টাকা। অর্থাৎ সব মিলে পডকাস্টে হাজির হওয়া রোনালদোর পরিধেয়র মূল্য ছিল তেরো কোটি বিশ লাখ টাকার মতো। এই সাক্ষাৎকারে নেইমার জানিয়েছেন, দুই হাজার তেরো সালে পেপ গার্দিওলার কারণে তিনি বায়ার্ন মিউনিখে প্রায় যোগ দিয়েই ফেলেছিলেন। সে সময়ের ঘটনা নিয়ে ব্রাজিল জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি গোল করা এবং ফুটবলার বলছেন, গার্দিওলার কারণে আমি বায়ার্নে প্রায় চলেই গিয়েছিলাম। সে সময় আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম পুস্কাস পুরস্কার নিতে এবং আমি তখন নিজের ঘরেই ছিলাম। রাত দুইটায় আমার বাবা আমাকে ডাকেন। আমার বাবা গার্দিওলা এবং দোভাষী সেখানে একসঙ্গে উপস্থিত ছিলেন। গার্দিওলা আমাকে বলেন তিনি আমাকে সেই ক্লাবে নিতে চান যেখানে তিনি যাচ্ছেন। তিনি আমাকে বলেছিলেন আমার জন্য তিনিই সেরা। গার্দিওলা তাকে কেনার জন্য কত টাকা মরিয়েছিলেন সেটি ব্যাখ্যা করে নেইমার বলেছেন, তিনি তার ল্যাপটপ নিয়ে আসেন এবং আমাকে সবকিছু বলেন। তিনি বলেন, যদি আমি প্রতি মৌসুমে ষাট গোল না করি তবে দল বদলে ফেলবেন। আমি তাকে জিজ্ঞেস করি তিনি কোন ক্লাবে যাচ্ছেন। তিনি জানান যে সেই নাম আমাকে বলতে পারবেন না। আমি তাকে অনুরোধ করি। তিনি আমাকে বায়ার্নের কথা বলেন। তিনি জানান শহরটি বেশ ঠান্ডা, মাদ্রিদ বা বার্সেলোনার মতো না। কিন্তু তিনি প্রতিজ্ঞা করেন যে আমার সবকিছু যত্ন নেবেন এবং সেরা হিসেবে গড়ে তুলবেন। আমি অবশ্য আগে বার্সেলোনায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নিই, কিন্তু এরপরও বায়ার্নের কথা ভেবেছিলাম। গার্দিওলার অনুরোধে যে নেইমার রাজি হননি সে তো বলা বাহুল্য। পরে বার্সেলোনার চার বছর থেকে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার হিসেবে নেইমার পাড়ি জমান পিএসজিতে। পিএস।